আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ভ্রমণ গন্তব্য Cox's Bazar. চলো ঘুরে দেখি পাহাড়, সমুদ্র আর প্রকৃতির অপার সৌন্দর্য। সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।
Cox's Bazar একটি অসাধারণ স্থান, যেখানে প্রকৃতির অদ্বিতীয় সৌন্দর্য ও প্রাকৃতিক ভালোবাসা অনুভব করা যায়। এখানে পাহাড়, সমুদ্র এবং সূর্যের আলো একসাথে মিশে থাকে, যা অসাধারণ একটি দৃশ্য রচনা করে। এখানে সমুদ্র সৈকতের সুন্দর দৃশ্য এবং প্রাকৃতিক পরিবেশের মাধুর্য মানুষকে আকর্ষিত করে। বালির উপর ছোটাছুটি করা লাল কাঁকড়াগুলো কক্সবাজারের আরেক অনন্য রূপ। শত শত কাঁকড়া একসাথে যেন রং তুলিতে আঁকা কোনো জীবন্ত ছবি।
দূরে দেখা যায় বিশাল নীল সমুদ্র, আকাশের সঙ্গে যার মিলনরেখা বুঝে ওঠা মুশকিল। হালকা বাতাসে দোল খাচ্ছে নারিকেল গাছ, আর নিচে ছায়াময় পথ। বালুচরে হেঁটে বেড়ানো মানুষদের পদচারণা যেন ছাপ ফেলে যায় এক একটা গল্প। এখানে সময় যেন ধীর হয়ে আসে, প্রকৃতির সঙ্গে মিশে যায় মানুষের কণ্ঠস্বর। পাহাড় ঘেরা সবুজ বনভূমি আর সমুদ্রের নীল জলরাশি মিলে গড়ে তুলেছে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য। পাখির ডাক, বাতাসের শব্দ আর ঢেউয়ের ছন্দ যেন প্রকৃতির এক নিখুঁত সিম্ফনি।
সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, তখন সমুদ্র পায় এক স্বর্ণালী আভা। এই মুহূর্তগুলোই ভ্রমণের সেরা উপহার, চোখে দেখা, মনে রাখা গো। এটাই Cox's Bazar, যেখানে প্রকৃতি কথা বলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।